আজকের ম্যাচে এমন কিছু ঘটেছে যা আপনার মনে চিরস্থায়ী ছাপ ফেলে যাবে। পেছনে পড়া আল নাসরকে পরাজিত করে RONALDO দেখিয়ে দিলেন তার দারুণ নৈপুণ্য। 1000 গোলের যাত্রার পথে এগিয়ে যাওয়ার পথে মাত্র কিছু ছোঁয়া দূরে। কিভাবে আর কি কি মুহূর্ত আপনাকে হতবাক করে দেবে তা জানতে থাকুন। স্বাগতম সকল দর্শককে। আজকের এই বিশ্লেষণী সেগমেন্টে আমরা আলোচনা করব আল নাসর এবং আল রিয়াদের মাঝে সংঘটিত উত্তেজনাপূর্ণ ম্যাচের কিছু গুরুত্বপূর্ণ মুহূর্ত। ম্যাচের শুরু থেকে নাটকীয়তা, টেকটিক্যাল চালচলন ও রোনালদোর অতুলনীয় ফুটবল জাদু আপনাকে মুগ্ধ করবে। ম্যাচের প্রধান আকর্ষণ ছিল রোনালদোর দুই দারুণ গোল, যা শুধু স্কোরবোর্ড পরিবর্তন করেনি, বরং তার কেরিয়ারে এক মাইলস্টোন হিসেবে পরিচিত হয়েছে। 1000 গোল থেকে মাত্র ৬৭ গোল দূরে। আল আওয়াল পার্কে স্যাচুরেশন পর্যায়ে বসে থাকা দর্শকদের মুখে চমকের ছাপ যখন পড়ে, তখনই ম্যাচের প্রথম ভালো সুযোগটা নিশ্চিত হলো আল নাসরের। ১৩ মিনিটে কর্নার থেকে আসা বলকে হেডে মিলিয়ে RONALDO প্রথম গোলের জন্য প্রস্তুতি নেন। ৩০ মিনিটে আল রিয়াদের কিছু চরম সুযোগ থাকলেও আল নাসরের গোলরক্ষক বেন্তোর দুর্দান্ত প্রতিরোধ ফুটে ওঠে। প্রথমার্ধের যোগ করার সময় দ্বিতীয় মিনিটে সেলেমানি রিয়াদকে এগিয়ে দেন, যা ছিল মুহূর্তের উত্তেজনার এক নতুন আলোকপাত। বিরতির পর RONALDO ম্যাচের গতি প্রকৃতি পাল্টে দেন। ৫৬ মিনিটে ফ্রিকিক থেকে সমতা সূচক গোল এবং ৬৪ মিনিটে দুর্দান্ত ভলি শটে দলের ও নিজের দ্বিতীয় গোল করায় সবাইকে মুগ্ধ করে। এই গোলগুলো ছিল শুধু স্কোর পরিবর্তনের কারণ নয়, বরং রোনালদোর টেকনিক্যাল দক্ষতা ও মানসিক দৃঢ়তার প্রমাণ। টেকনিক্যাল দৃষ্টিকোণ থেকে দেখা যায়, আল নাসর পুরো ম্যাচে সুরক্ষামূলক ব্লক এবং দ্রুত কন্ট্রাক্টের মাধ্যমে আল রিয়াদের আক্রমণকে ব্যাহত করতে সক্ষম হয়েছেন। RONALDO শুধু গোল করার ক্ষমতা দেখাননি, তিনি মাঠে কিভাবে সহকর্মী খেলোয়াড়দের সাথে সমন্বয় সাধন করছেন তাও অসাধারণভাবে ফুটিয়ে তুললেন। প্রতিপক্ষের তুলনায় আল রিয়াদের গোলরক্ষকদের কিছুটা দুর্বলতা ও সীমিত প্রতিরোধ ক্ষমতা রোনালদোর শক্ত আক্রমণের সামনে পড়েছে। বৈশিষ্ট্যমূলক দিক, রোনালদোর মাঠের ভিউ, প্রাকৃতিক টাইমিং এবং ফ্রিকিকের কৌশল এমন যে প্রতিপক্ষের পরিকল্পনাকে ধ্বংস করে ফেলতে পারে। এর পাশাপাশি তুলনামূলক বিশ্লেষণে দেখা যায়, এই ম্যাচে তার আগের ম্যাচের মতো গোল করার ধারাকে ক্রমান্বয়ে ধরে রাখতে তিনি কতটা প্রস্তুত ছিলেন। যেমনটা পূর্বের ম্যাচেও দেখা গেছে, যেখানে তিনি ৪০ বছরের বয়সেও জোড়া গোল করেন। বলা যায় ফুটবল শুধুই গেম নয়, এটি একটি নাটক, হাস্যরস, উত্তেজনা ও নাটকীয়তার সমাহার। ম্যাচের মাঝখানে যখন আল রিয়াদের খেলোয়াড়রা লাল কার্ডের জন্য ফুটে ওঠেন, তখন সকলেই ভাবেন এখানে কি এখন ফ্যান্টাসি সিরিজের নতুন এপিসোড শুরু হলো। রোনালদোর দুই গোলের পর প্রতিপক্ষের হাসি একটু দুর্বল হলেও মাঠে তার দাঁড় করানো মনোভাব ও সৃজনশীলতা পরিপ্রেক্ষিতে তা স্পষ্ট ছিল যে আজ তার স্কিলস শুধু গোল নয়, মানসিক শক্তির জয় প্রাধান্য পায়। এই ক্ষণগুলোই শুধু ম্যাচের নাটকীয় রূপ কথা নয়, বরং ফুটবলের বাস্তব জীবনে থেকে শিক্ষার সন্ধান দেয়। রোনালদোর এই গোলের পাশাপাশি তার কেরিয়ারও সামনে এগিয়ে যাচ্ছে এক নতুন মাইলফলক, ১০০০ গোলের মাত্র ৬৭ গোল দূরে।
এই সাফল্যের পেছনে আছে বারবার কঠোর পরিশ্রম, মাঠে দৃঢ়তা ও প্রতিপক্ষের প্রতি নজরদারির ফল। এছাড়াও ম্যাচের মানসিক ও ট্যাকটিক্যাল দিকটি ফুটিয়ে তোলে যে দলের সফলতার জন্য ব্যক্তিগত সাফল্য কিভাবে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। তুলনামূলকভাবে দেখা যায় পূর্বের ম্যাচগুলোতে যেখানে কিছু সুযোগ কাজে লাগাতে পারা যায়নি, আজকের ম্যাচে রোনালদোর সতর্ক পরিকল্পনা, উৎকৃষ্ট দক্ষতা প্রতিভাত হয়েছে। এখন প্রশ্ন হলো, এই ধারাবাহিকতা কখনো থামে না। প্রশিক্ষণ, মনোবল ও অভিজ্ঞতা মিলিয়ে গড়ে ওঠে ফুটবলের এক নতুন যুগ। সবশেষে আল নাসরের এ জয়ের মাধ্যমে দলটি আল হিলাল সহ শীর্ষ তলায় থাকা দলগুলির সাথে পয়েন্টের ব্যবধান কমিয়ে এক নতুন মাত্রা অর্জন করেছে। রোনালদোর গোলের যাত্রা শুধু ম্যাচের ফলাফল পরিবর্তন করেনি, বরং তিনি ফুটবল প্রেমিকদের মনে নতুন উদ্দীপনা জাগিয়ে দিয়েছেন। আজকের এই ম্যাচ শুধু একটি স্কোরবোর্ডের ইতিহাস নয়, এটি দাঁড় করিয়েছে সেই অনুপ্রেরণার মডেল যেখানে অভিজ্ঞতা ও নৈপুণ্য মিলেমিশে দেয় ফুটবলের নতুন স্বপ্ন। পরবর্তী ম্যাচে কি নতুন অধ্যায় লিখবে এই যোদ্ধাদের দল, তা কেবল সময় জানাবে। এই ছিল আজকের ইনডেপথ আলোচনা, ফুটবলের এক অসাধারণ নাটক যেখানে প্রতিটি গোল আর মুহূর্ত যেন ইতিহাসের পাতায় চিরস্থায়ী হয়ে যাবে।